সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসের বিস্ফোরণ, উড়ে গেল ইসরায়েলি কমান্ডার। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কর্মকর্তা আহত। পশ্চিমা দেশগুলোর সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, যা বলছে গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। পশ্চিমা সমর্থন নিয়েও ইউক্রেন জিততে পারবে না, বললেন টাকার কার্লসন। মিয়ানমারে বেসামরিক নাগরিকদের উপর হামলার জবাবদিহি নিশ্চিত করুন, বলছে ফর্টিফাই রাইটস। নওয়াজ বিলাওয়ালের সঙ্গে কোনো জোট নয়, বললেন ইমরান খান। এবং গণতন্ত্র নিয়ে কি তামাশা হচ্ছে, প্রশ্ন পিটিআই নেতার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের বিস্ফোরণ, উড়ে গেল ইসরায়েলি কমান্ডার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর এক ব্যাটালিয়ন কমান্ডার সহ 3 সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার 13 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। প্রতিবেদনে বলা হয়, হামাস ও ইসরায়েলের মধ্যে 130 দিন ধরে যুদ্ধ চলছে। যুদ্ধ থামানোর জন্য মধ্যস্থতাকারী দেশগুলো আবারও নতুন করে আলোচনা শুরু করেছে। এছাড়া ইসরায়েলি সেনাদের গাজার সবশেষ নিরাপদ স্থান রাফাতে ঢুকে পড়ার শঙ্কাও তৈরি হয়েছে। এর মধ্যে প্রাণ হারালেন ব্যাটালিয়ন কমান্ডার সহ 3 সেনা। নিহত সেনারা হলেন গাজা ডিভিশনের সাউদার্ন ব্রিগেডের 630তম ব্যাটালিয়নের commander lieutenant colonel Netanel Yaakov Elkobi, major Yair Cohen এবং সার্জেন্ট ফার্স্ট ক্লাস জিপচেন। জানা গেছে, খান ইউনিসের একটি ভবনে ইসরায়েলীয় সেনারা অবস্থান করছিলেন, তখন সেখানে হামাসের যোদ্ধারা বিস্ফোরণ ঘটায়। এতে হতাহতের ঘটনা ঘটে। বর্তমানে সেখানে তীব্র লড়াই চলছে। এর আগে সোমবার 12 ফেব্রুয়ারি আরও 3 ইসরায়েলি সেনা নিহত হওয়ায় গাজা ইসরায়েলি বাহিনীর সদস্যদের মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 232 জনে। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ কর্মকর্তা আহত। লেবাননের দক্ষিণ ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর একজন স্থানীয় কর্মকর্তা তার গাড়িতে গুরুতর আহত হয়েছেন। সোমবার লেবাননে একটি নিরাপত্তা সূত্র এএফপিকে একথা জানায়। গাজা উপত্যকা ইসরায়েল ও ফিলিস্তিনি গোষ্ঠীর মধ্যে 7 অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ও হামাসের সহযোগী হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই গুলি বিনিময় হচ্ছে। হিজবুল্লাহ আরও বলেছে, ইসরায়েলি হামলায় তাদের 4 যোদ্ধা নিহত হয়েছে। গত কদিন ইসরায়েলি হামলার ধারাবাহিকতায় লেবাননের দক্ষিণাঞ্চলে লেবানন ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর কর্মকর্তারা আহত হয়েছেন। সূত্রটি জানায়, বিস্ত জোবেল শহরে স্থানীয় হিজবুল্লাহ কর্মকর্তাকে লক্ষ্য করে ইসরায়েল হামলা চালালে এই কর্মকর্তা গুরুতর আহত হন। এদিকে লেবাননের সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বা এনএনএ জানায়, দেশের দক্ষিণ সীমান্তবর্তী ইসরায়েল সংলগ্ন বিন্ত জোবেল হাসপাতালের কাছে একটি গাড়ি লক্ষ্য করে ড্রোন নিক্ষেপ করা হয়। একজন এএফপি সাংবাদিক গাড়িটির ছাদে খোঁচা লাগা এবং এটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে দেখতে পান। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী এক্স এক বিবৃতিতে বলেছে, বিস্ত জোবাইলের প্রান্তের এলরাস এলাকায় একটি বিমান হিজবুল্লাহ চিহ্নিত একটি গাড়িতে আঘাত করে।
পশ্চিমা দেশগুলোর সাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, যা বলছে গোয়েন্দা সংস্থার প্রতিবেদন। আগামী দশকের মধ্যে পশ্চিমের দেশগুলোর সাথে একটি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, এমনটাই দাবি করা হয়েছে এক গোয়েন্দা প্রতিবেদনে। উত্তর ইউরোপের দেশ এস্তোনিয়ার গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। মঙ্গলবার রয়টার্স এ খবর জানিয়েছে। রয়টার্স জানায়, কয়েকজন পশ্চিমা কর্মকর্তা রাশিয়ার কাছ থেকে নেটোর পূর্ব দিকের দেশগুলির জন্য সামরিক হুমকির বিষয়ে সতর্ক করেছেন। তারা ইউরোপকে পুনরায় অস্ত্র তৈরি করে প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার এস্তোনিয়ার গোয়েন্দা সংস্থা জানায় যে আগামী দশকের মধ্যে পশ্চিমের দেশগুলোর সাথে সামরিক সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া, আর এসব দেশের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করে রাশিয়াকে বাধা দিতে হবে। গোয়েন্দা সংস্থার প্রধান কাউপো রোসিন বলেন, নেটো সদস্য ফিনল্যান্ড, এস্তোনিয়া, লিথুয়ানিয়া এবং লাটভিয়ার বাল্টিক রাজ্যগুলোর সাথে রাশিয়া সীমান্তের নিরাপত্তা জোরদার ও দ্বিগুণ পরিমাণ সৈন্য মোতায়েন করেছে রাশিয়া। এর মাধ্যমে রাশিয়ান পরিকল্পনার ভিত্তিতে মূল্যায়ন করা হয়েছে বলে জানান তিনি। এস্তোনিয়ার জাতীয় নিরাপত্তা হুমকি প্রতিবেদন প্রকাশের সময় রোসিন সাংবাদিকদের বলেন, রাশিয়া একটি দীর্ঘমেয়াদী সংঘর্ষের পথ বেছে নিয়েছে। ক্রেমলিন সম্ভবত আগামী এক দশকের মধ্যে নেটোর সাথে একটি সম্ভাব্য সংঘর্ষের প্রত্যাশা করছে। রাশিয়ার দ্বারা সামরিক আক্রমণ স্বল্পমেয়াদে অসম্ভব হলেও জানান তিনি, কারণ রাশিয়াকে ইউক্রেনও সৈন্য রাখতে হবে বলে জানান তিনি। তিনি বলেন, যদি আমরা প্রস্তুত না হয় তাহলে রাশিয়ান সামরিক আক্রমণের সম্ভাবনা অনেক বেশি হবে। 2014 সালে রাশিয়া ক্রিমিয়াকে অধিভুক্ত করার পর এস্তোনিয়া এবং অন্যান্য বাল্টিক রাষ্ট্রগুলি তাদের সামরিক ব্যয় অর্থনীতির 2% বেশি বাড়িয়েছে এবং নেটো মিত্ররা এই দেশগুলোতে তাদের উপস্থিতি বাড়িয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি 2027 সালের মধ্যে এ অঞ্চলে 4800 যুদ্ধপ্রস্তুত সৈন্য রাখার পরিকল্পনা করেছে। এসব বিষয়ে রোসিন মন্তব্য করেন যে নেটো এবং তার মিত্ররা রাশিয়ার হুমকি মোকাবেলায় সঠিক পথে এগোচ্ছে। পশ্চিমা সমর্থন নিয়ে ইউক্রেন জিততে পারবে না, বললেন টাকার কার্লসন। বিখ্যাত মার্কিন সাংবাদিক টাকার কার্লসন বলেছেন, পশ্চিমা সমর্থন নিয়ে ইউক্রেন রাশিয়ার সঙ্গে তার দ্বন্দ্ব জিততে পারবেন না। ইউক্রেনের সামরিক বাহিনী সক্ষম হবে না, এমনকি পশ্চিমা সমর্থন নিয়েও। শত শত বিলিয়ন ডলার পেলেও তারা পূর্ব ইউক্রেনের কিছু অংশ থেকে রাশিয়ান সামরিক বাহিনীকে বিতাড়িত করতে পারবে না। ইউক্রেনের শিল্প সক্ষমতা নেই, নেটো বা মার্কিন যুক্তরাষ্ট্রও নেই। তিনি তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করে একটি ভিডিওতে উল্লেখ করেছেন, এবং এতে ইউক্রেনের জনগণের অংশগ্রহণ নেই। রাশিয়ার জনসংখ্যা ইউক্রেনের চেয়ে 100 মিলিয়ন বেশি, এবং এর মানে হলো যে ইউক্রেনীয় সামরিক বাহিনীর জন্য পশ্চিমার আরও সমর্থনের অর্থ হল আরও মৃত ইউক্রেনীয় এবং আরও অধপতিত পশ্চিম, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানির অর্থনীতি, কার্লসন যোগ করেছেন। মার্কিন সাংবাদিক এর আগে বলেছিলেন যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিষয়ে একটি গুরুতর সমঝোতার জন্য প্রস্তুত। কার্লসনের সাথে তার সাক্ষাৎকারে পুতিন বলেছিলেন যে রাশিয়া কখনো ইউক্রেন নিয়ে সংলাপ প্রত্যাখ্যান করেনি, তবে 2022 সালের মার্চ মাসে ইস্তাম্বুলে আলোচনা ব্যাহত হওয়ার পরে তারা আর আগে পদক্ষেপ নেবে না।
মিয়ানমারে বেসামরিক নাগরিকদের উপর হামলার জবাবদিহি নিশ্চিত করুন, বলছে ফর্টিফাই রাইটস। মানবাধিকার সংগঠন ফর্টিফাই রাইটস বলেছে, মিয়ানমারে সশস্ত্র সংঘাতে জড়িত সব পক্ষের উচিত বেসামরিক নাগরিকদের রক্ষা করা এবং আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি সদস্য দেশগুলোর উচিত রোম সংবিধির 14 অনুচ্ছেদের অধীনে দেশের পরিস্থিতি চিফ প্রসিকিউটরের কাছে পাঠানো। মিয়ানমারের উত্তরাঞ্চলীয় রাখাইন রাজ্যের হপন্নীয় লেক গ্রামে 25 জানুয়ারি থেকে শুরু হওয়া 4 দিনব্যাপী হামলার সময় বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হামলা, হত্যা, বেসামরিক বাড়িঘর ধ্বংস এবং জোরপূর্বক বাস্তুচ্যুতির ঘটনা নথিভুক্ত করেছে ফর্টিফাই রাইটস। এসব হামলা যুদ্ধাপরাধে সামিল হতে পারে। মঙ্গলবার সংগঠনটি একথা জানায়। ফর্টিফাই রাইটসের পরিচালক জন কুইনলি বলেন, যুদ্ধের আইন জান্তা বাহিনী ও সংঘাতের সমস্ত পক্ষের ক্ষেত্রে প্রযোজ্য এবং যখনই সম্ভব বেসামরিক নাগরিকদের আসন্ন আক্রমণ সম্পর্কে সতর্ক হতে হবে। তিনি বলেন, আমাদের সাম্প্রতিক তদন্তে দেখা গেছে সামরিক হামলার কার্যকর সতর্ক বার্তা বেসামরিক মানুষের জীবন বাঁচাতে পারত। জান্তার নৃশংস অপরাধ নিত্যদিনের ঘটনা। আইসিসি সদস্য দেশগুলোর উচিত জরুরি ভিত্তিতে পরিস্থিতি আদালতের কাছে পাঠানো এবং জান্তাকে বার্তা দেওয়া যে এসব হামলা অগ্রহণযোগ্য। মিয়ানমারের সামরিক জান্তা 2024 সালে 25 জানুয়ারি থেকে শুরু করে টানা 4 দিন ধরে উত্তর রাখাইন রাজ্যের বুথিডং টাউনশিপের হোপনীয় লেক গ্রামে গোলাবর্ষণ করেছে। 24 জানুয়ারি আরাকান আর্মি হোপনীয় লেকে পরীক্ষা খনন করার পর এ হামলা শুরু হয়। মিয়ানমারের সামরিক জান্তার 4 দিনে গোলাবর্ষণের ফলে 44 জন বেসামরিক লোক হতাহত হয়। এর মধ্যে কমপক্ষে 12 জন বেসামরিক মানুষ নিহত ও 32 জন আহত হয়, যাদের মধ্যে 8 শিশু ছিল এবং সবাই রোহিঙ্গা। ঘটনাস্থল সূত্রে জানা গেছে, হামলায় হোপনীয় লেক ও আশপাশের এলাকা থেকে শিশুসহ 15,000 বেসামরিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। একজন কমিউনিটি ভিত্তিক কর্মী এবং হপনীয় লেকের বাসিন্দা গ্রামে ধ্বংস হওয়া 41টি বেসামরিক বাড়ি চিহ্নিত করেছেন। ওই এলাকায় আনুমানিক 1000 বাড়ি রয়েছে। বেসামরিক ভুক্তভোগী এবং আক্রমণ থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের পাশাপাশি ধ্বংসপ্রাপ্ত সম্পত্তির মালিকদের নাম এবং শনাক্তকরণের তথ্য ফর্টিফাই রাইটসের ফাইলে রয়েছে। তাদের ক্ষতিপূরণ দিতে হবে। নওয়াজ শরীফ বিলাওয়াল ভুট্টোর সঙ্গে কোনো জোট নয়, বললেন ইমরান খান। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপির সঙ্গে জোট ও সরকার গঠনের সম্ভাবনা প্রত্যাখ্যান করেছেন পিটিআইয়ের কারাবন্দী নেতা ইমরান খান। এছাড়া মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান বা এমকিউএম-পি এর সঙ্গে জোট গঠন করতে নাকচ করেছেন ইমরান। তবে তিনি জানিয়েছেন, অন্য দলগুলোর সঙ্গে জোট গঠনের ব্যাপারে আলোচনা করতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন তিনি। মঙ্গলবার 13 ফেব্রুয়ারি দেশটির লাহোরের আদিয়ালা জেল থেকে সাংবাদিকদের এসব কথা বলেন ইমরান খান। ইমরান পিপিপি ও পিএমএলএনকে অর্থ পাচারকারী হিসেবে অভিহিত করে বলেছেন, যাদের ক্ষমতায় নিয়ে আসা হয়েছে তারা সবাই পাকিস্তানের সবচেয়ে বড় অর্থ পাচারকারী। ইমরান সাংবাদিকদের বলেছেন, গত 8 ফেব্রুয়ারি যে নির্বাচন হয়েছে সেটি পাকিস্তানে অর্থনৈতিক স্থিতিশীলতা আনবে। দেশটির সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, যখন তিনি জানতে পারেন নওয়াজ শরীফ ও তার মেয়ে মরিয়ম নওয়াজ সাংবাদিক সম্মেলন বাতিল করেছেন, তখনই তিনি বুঝতে পারেন তারা দুজনেই নির্বাচনে হেরে গেছেন। ইমরানকে সাংবাদিকরা জিজ্ঞেস করেন তার দল কেন্দ্র এবং প্রদেশের সরকার গঠন করবে কিনা। এই প্রশ্নের জবাবে ইমরান বলেন, আগে তারা নির্বাচনে কারচুপির বিরুদ্ধে আদালতে যাবেন। তিনি বলেন, আমরা নির্বাচনের ফলাফল চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হব। যদি পিটিআই সরকার গঠনের সুযোগ পায় তাহলে কে প্রধানমন্ত্রী হবেন সে বিষয়টা এখনো ঠিক করা হয়নি বলে জানিয়েছে ইমরান। তবে এ নিয়ে তারা কাজ করবেন। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর জন্য প্রার্থী ঠিক না করলেও খাইবার পাখতুনখোয়া প্রাদেশিক সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে সাবেক কেন্দ্রীয় মন্ত্রী আলী আমিন গান্দাপুরের নাম ঠিক করেছেন ইমরান। গণতন্ত্র নিয়ে কি তামাশা হচ্ছে? প্রশ্ন পিটিআই নেতার। পাকিস্তানে গণতন্ত্র নিয়ে তামাশা করা হচ্ছে কিনা জানতে চাইলেন পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই নেতা লতিফ খোসা। ইসলামাবাদে মঙ্গলবার 13 ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় দেশটিতে নতুন সরকার গঠন ক্ষমতার ভাগাভাগি ফর্মুলা নিয়ে এমন কটাক্ষ করেছেন তিনি। এ সময় কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ছাড়া কোনো সরকার গঠন হবে না এবং তাকে ছাড়া কোনো গণতন্ত্র চলতে পারে না বলে সাফ জানিয়েছেন পিটিআই নেতা। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এই খবর জানিয়েছে। 8 ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনে কোনো দল পর্যাপ্ত আসন না পাওয়ায় সাধারণ পরিষদের জোট সরকার গঠনের চেষ্টা করছে নওয়াজ শরীফের দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন ও বিলাওয়াল ভুট্টো জারদারির দল পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি। এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা সত্ত্বেও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে উভয় পক্ষ। এবার ক্ষমতার ভাগাভাগি ফর্মুলা নিয়ে আলোচনা করছে তারা। তবে পিটিআই নেতার কাছে এই ফর্মুলাকে তামাশা করা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। কেননা এবারে সাধারণ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। তিনি বলেছেন, ফর্ম 45 জারি হওয়া পর্যন্ত নির্বাচনের ফলাফল সঠিক ছিল। তার বক্তব্যে ফর্ম 45 অনুযায়ী 170টি আসনে আমাদের প্রার্থীরা বিজয়ী ছিল। তবে এসব প্রার্থীদের স্বতন্ত্র বলা নিয়েও আপত্তি জানিয়েছেন লতিফ খোসা। তার মতে পিটিআই এখন একটি আইনি ও সাংবিধানিক দল হিসেবে বিদ্যমান, তাই তারা কোনো স্বতন্ত্র প্রার্থী নয়। এ সময় তিনি জোর দিয়ে বলেন, আমাদেরকে স্বতন্ত্র বলা ভুল এবং বেআইনি। লতিফ খোসা বলেছিলেন, এই সংখ্যার সঙ্গে সংরক্ষিত আসনও যোগ করা হলে জাতীয় পরিষদে 200 ছাড়িয়ে যাবে পিটিআই। তিনি আরো বলেন, নির্বাচনে অংশ নেওয়া সবচেয়ে বড় রাজনৈতিক দলকে সরকার গঠনের অধিকার দেওয়া হয়েছে। এই সময় পিএমএলএন এবং পিপিপির মধ্যে ক্ষমতা ভাগাভাগির ফর্মুলার খবরে বিস্ময় প্রকাশ করে লতিফ খোসা বলেন, গণতন্ত্র নিয়ে কি তামাশা করা হচ্ছে?
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।